হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to আমাদের সংসারেতে। আজকে আমার যে ব্লগটা সেটা কিন্তু আমাদের কক্সবাজার ভ্রমণের একটি ব্লগ। তো আমাদের কক্সবাজারের ভ্রমণটা ট্রেনে, যেহেতু ট্রেন ছিল রাত এগারোটায়। তো আমার মামনিকে এবার দুপুরে খাইয়ে ঘুমিয়ে দিয়েছিলাম, ও ঘুমাচ্ছিল না, ও বলছিল কখন কক্সবাজার যাব। তো যাই হোক, আমাদের সময় হয়ে গেছে, আমরা বাসা থেকে বের হবো আর কি। তো আমরা রেডি হয়ে বের হয়েছি। তো আমাদের ট্রেনটা যদিও এগারোটায় ছিল আর কি, এবং জাস্ট এগারোটার দিকেই ছেড়েছে, কিন্তু আমরা, আমার হাজব্যান্ড প্রচুর তাড়াহুড়া করছিল, আমরা কিন্তু মানে কমলাপুর রেল স্টেশনে নয়টার দিকে চলে এসেছি। হ্যাঁ, আর এই মানে সময় দুই ঘন্টা সময় আর কি কাটছিল না আর কি। হ্যাঁ, তো মামুনি এরকম দৌড়াদৌড়ি পারছে এবং ধীরে ধীরে সব লোকজন আসছে আর কি, যেহেতু ট্রেন এগারোটায় আর কি। তো যাই হোক, এখন মানে আধা ঘন্টা আগে আর কি, আধা ঘন্টা আগে ট্রেনের সব লাইটগুলো জ্বালানো হয় এবং সবাই ওঠার জন্য প্রস্তুতি নেয় আর কি। হ্যাঁ, তা আমরা অলরেডি আমাদের সিট খুঁজে বের করে আমরা বসে পড়েছি। তে আমরা যেহেতু কক্সবাজার যাচ্ছি, যা আমরা আমাদের ফ্যামিলি, আমি, আমার মামুনি, আমার হাজব্যান্ড এবং আমার ননদের ফ্যামিলি, আমার ননদ, ননদের জামাই এবং ভাগ্নে। তো ওরা এখনও এসে পৌঁছায়নি, তো ওদের জন্য আমরা ওয়েট করছিলাম আর কি বসে। তো ট্রেন ছাড়ার কিছু সময় বাকি ছিল, তে ওরা এসে গেছে আর কি। তো আমার আমরা হচ্ছে যেহেতু কক্সবাজারে গিয়ে আমরা সেদিন সকালে আমরা আদিনাথ মন্দিরে যাবো আর কি। তো আমি দিদিকে বলেছিলাম যে যেহেতু নিরামিষ খেয়ে যাচ্ছি আমরা, তো দিদি রান্নাবাড়ি করে এনেছে আর কি। তা আমরা ট্রেনের ভিতরে রাতের খাওয়াটা সেরে নিচ্ছিলাম। আর তখন এটা প্রায় ভোরের দিকে আর কি, ট্রেনের মধ্যে আর কি, ভোরের দিকে মানে মেবি তখন ছয়টা বাজে। হ্যাঁ, এইরকম সময় হঠাৎ মানে আমার ঘুমটা ভেঙে গেছে। দেখছিলাম যে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর ওয়েদার, মানে কুয়াশাচ্ছন্ন, মানে এত ভালো লাগছে। যদিও গরমের সময় আমরা রোজার মধ্যে গিয়েছি, রোজার মধ্যে গিয়েছি, তারপরেও এরকম আর কি। তো আমরা এটা আট মানে আঠারো তারিখের রাত্রে আর কি আমাদের ট্রেনটা ছিল, এটা উনিশ তারিখ সকালে আর কি। তা আমরা অলরেডি কিন্তু আমাদের কক্সবাজার রেল স্টেশনে নামিয়ে দিয়েছে আর কি। আমরা কক্সবাজার পৌঁছে গেছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল আর কি কক্সবাজার যাওয়া, তো এই স্বপ্নটা পূরণ হলো, মানে হয়েছে আর কি। তো যেহেতু আমরা ওখানে, তা আমি বলছিলাম যে তোমরা স্টেশনে নামার পরে ভাবছিলাম যে এখানে ঝিনুকের ভিডিওটা আমি করি। তা আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়েছিল। তো অলরেডি কিন্তু যখন স্টেশনে নামার পরে ওখানে কিন্তু অনেক সিএনজিওয়ালারা এসে জিজ্ঞেস করে যে চলেন আমার সিএনজিতে চলেন, আমি একটা হোটেলে নিয়ে যাবো এরকম। তা আমাদের এরকম একজন বলছিল, তো আমরা ওনার সিএনজিতে মানে অটোতে এসেছিলাম আর কি। হ্যাঁ, আসার পরে উনি এই হোটেলটাতে এনেছে এবং হোটেলটা মোটামুটি বেশ ভালোই ছিল আর কি। তো ওখানে কিন্তু অনেক সিন্ডিকেট আর কি, অনেক। ওনারা আমাদের তিন রুমের একটা বেড দেখিয়েছে আমরা, হ্যাঁ, মানে তিন মানে একটা রুমে আমাদের তিনটে বেড থাকবে আর কি, মানে এরকম একটা বেড দেখিয়েছে আর কি। তো এটাই আমাদের পছন্দ হয়েছে। তো ওরা আট হাজার টাকা চেয়েছিল, আমরা দর দাম করতে করতে পাঁচ হাজার দুশো টাকা নিয়েছি। আর যেহেতু এটা রোজার মধ্যে আর কি, এখন সিজনও না, যার জন্যে কিন্তু একটু কম প্রাইসও রেখেছে। আর প্রচুর সিন্ডিকেট ওদের মধ্যে আর কি।
তো আমরা হোটেলে উঠে কিন্তু রেডি হয়ে মানে রেডি হয়ে আমরা যাবো আদিনাথ মন্দিরে আর কি, মহেশখালী আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে। তা আমরা কিন্তু এরকম আদিনাথ মন্দিরে যাওয়ার জন্য কলাতলি থেকে, আমাদের হোটেলটা কলাতলিতে ছিল, ওখান থেকে আমরা ছয় নম্বর ঘাটে চলে এসেছি আর কি। এখান থেকে আমরা পিসবোট বা ট্রলিতে করে আমরা, ট্রলারে করে আমরা মহেশখালী আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। তো আমি অ্যাকচুয়ালি যেহেতু নদী নদী এলাকাতেই বড় হয়েছি, তারপরেও আমি অনেক দিন নদীর সাথে ওরকম সম্পর্ক নেই আর কি। তো আমি প্রচুর ভয় পাচ্ছিলাম, হ্যাঁ মানে এই সমুদ্রের মধ্যে যাওয়া আর কি প্রচুর আমার ভয় লাগছিলো আর কি। পিসবোটগুলো মনে হচ্ছিলো যে মানে পিসবোটগুলো মাঝে মাঝে মনে হচ্ছে যে ডুবে যাচ্ছে, মানে এমনভাবে যাচ্ছে আর কি। তো আমরা এরকম একটু ট্রলারে চড়েছি, মেবি এটা ট্রলার বা নৌকাই বলে কিনা সঠিক আমি জানি না আর কি। যাই হোক, পিসবোটের থেকে অনেকটা বেটার ছিল আর কি এটার জার্নিটা। তো ওইটা মানে যদিও মানে ওরকম একটা ইয়া হয় না, মানে মানে ও যদি আশেপাশে দিয়ে পিসবোট যায় তখন কিন্তু একটু দোল খায়, তাছাড়া দোল খায় না। আর আসার সময়কার কথাটা আমি আগেই বলে নিচ্ছি আর কি। আসার সময় যেটা হয়েছিল আর কি, আদিনাথ মন্দির থেকে আসার সময় আমার ভাগ্না বলছিল যে আমরা পিস বোটে যাবো আর কি, মানে তে আমি একটু রাজি ছিলাম না, কিন্তু ও ইচ্ছে করে পিস বোটে চড়েছিল আর কি। এটা যে কতটা ভয়ানক ছিল, তখন নাকি জোয়ার না ভাটা কি চলছিল আর কি, বিকালবেলা আর কি। মানে আমরা ভিজে গিয়েছিলাম পুরাটা, মনে হচ্ছিলো যে আমরা নিচে নেমে যাচ্ছি, আবার মনে হচ্ছে উপরে উঠছি এরকম আর কি। তো যাই হোক, আমরা কিন্তু আদিনাথ মন্দিরের ওই ঘাটে এসেছি, মহেশখালীর ঘাটে চলে এসেছি এবং ওখান থেকে আমরা একটু অটো ভাড়া করেছিলাম যে আমাদের অনেক কিছু ঘুরিয়ে দেখাবে আর কি, স্বর্ণ মন্দির আরও অনেক মন্দির আর কি, নামগুলো আমার সঠিক মনে পড়ছে না। আদিনাথ মন্দির সহ সবগুলো মন্দির ঘুরে দেখাবে ছয়শো টাকা। হ্যাঁ, কিন্তু ওখান থেকে আদিনাথ মন্দিরে আসতে কিন্তু পাঁচ মিনিটের মতো লাগে, আমরা কিন্তু হেঁটেই আসতে পারতাম। আসলে ওনারা আমাদেরকে ঠকিয়েছে সিএনজিওয়ালারা। হ্যাঁ, তো এখানে মানে আসতে প্রায় মানে আমাদের সিএনজিতে আসতে মানে দুই তিন মিনিট লাগলো আর কি আদিনাথ মন্দিরে ওখানে আসতে। তা আদিনাথ মন্দিরে ওখানে এসে আমরা পূজা দেওয়ার জন্য এরকম ডালা কিনে নিচ্ছিলাম। পূজা দেওয়ার জন্য কিন্তু ওখানে সব কিছুই পাওয়া যায়। তো এরকম এটা ছোট মানে এরকম ডালাগুলো আর কি, ছোটো ডালাটা পঞ্চাশ টাকা, মেজোটা আর কি দেড়শো টাকা, আর বড়টা দুইশো টাকা আর কি। তা আমি একশো টাকা, আমি একশো টাকা মানে সরি একশো টাকা, দেড়শো টাকা আর দুইশো টাকা আর কি। তো আমি একশো টাকারটাই নিয়েছিলাম ডালাটা। আর ধূপকাঠি আর মোমবাতি নিয়েছিলাম। আর ননদরা কিন্তু ডাব নিয়েছে, জল নিয়েছে, পূজার ডালাও নিয়েছে আর কি। তো আমরা এরকমভাবে সব কিছু এখান থেকে, এখান থেকে সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে এরকম কিনে নিয়ে আমরা আদিনাথ মন্দিরে যাচ্ছি। আর এখানে কিন্তু আমি কিছু ড্রেস ড্রেস আপ দেখছিলাম, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। তো মামনির জন্য কিন্তু এরকম রেড কালারের একটা ড্রেস আমি কিনে নিয়েছি। আর এখন যে যেটা হয় আর কি, যে আসার সময় মনে হয় যে আরও কিছু কিনলাম না কেন আর কি। তো যাই হোক, আমরা আদিনাথ মন্দিরে উঠছি আর কি, এরকম অনেকগুলো সিঁড়ি বয়ে উঠতে হয় আর কি। হ্যাঁ, তো আমরা এরকম অনেকগুলো সিঁড়ি, যেহেতু একটু পাহাড়ের উপর আর কি, তো এরকম আমরা সিঁড়ি বয়ে উঠছি আর কি। উঠে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমরা কিন্তু মানে ওখান থেকে আমরা এখানে পূজা দেবো আর কি। হ্যাঁ, পূজা দিয়ে তারপরে আমরা আবার পূজা দিয়ে খাওয়া দাওয়া করে আমরা অন্যান্য মন্দির দেখতে যাবো আর কি। আমাদের অটোটা কিন্তু ওখানেই ওয়েট করছে, আমরা যতক্ষণ এই মন্দিরে থাকবো উনি ওখানে ওয়েট করবে। ছয়শো টাকা দিয়ে ভাড়া, মানে ছয়শো টাকা দিয়ে ওনাদের মিটানো হয়েছে আর কি। তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার পরে আমরা যেটা দেখছিলাম যে ওখানে পূজা চলছে আর কি। আর প্রচুর রৌদ্র আর গরম ছিল কিন্তু, যদিও সামুদ্রিক ইয়ে সমুদ্রের এলাকা, তারপরেও মানে ওয়েদার অতটা ভালো ছিল না, প্রচুর গরম ছিল আর কি। তা আমরা এখানে পূজা দিচ্ছিলাম এবং ডাবের ডাবের জল, দুধ এগুলো ঢালছিলাম আর কি। দুধও কিন্তু ওখানে কিনতে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আর এটা আমি এটা পানের বর আর কি, মহেশখালীর মিষ্টি পান যেটা বলা হয়, সেটার আমি একটু ভিডিও করছিলাম। পাশাপাশি পূজা, তাই পূজা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ভোগ শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে। তা আমরা কিন্তু অলরেডি প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি আর কি। আমার মামনিকে বসে দিয়েছি, আর আমরা কিন্তু প্রচুর ক্ষুধার্ত আর কি, আমরা খাওয়ার জন্য বসে গেছি। আর এটা প্রসাদের এই ডালা, মানে প্রসাদের এই ইয়েটা কিন্তু একশো টাকা করে, জন প্রতি একশো টাকা করে কিনে নিতে হয় আর কি। আর যেটা আমরা, আর এটা কিন্তু হচ্ছে মানে ওই আমরা প্রসাদ টসাদ খাওয়া শেষে কিন্তু আমরা এরকম বের হয়ে পড়েছি আর কি, মানে অন্যান্য মন্দির দেখার জন্য। কিন্তু যে মন্দিরে যাচ্ছি, স্বর্ণ মন্দির আর আরও দু একটা মন্দির দেখানোর কথা ছিল, কিন্তু যে মন্দিরে যাচ্ছে সেটাই কিন্তু বন্ধ। আর এটা কিন্তু শুটকি মাছের বিক্রি করছে আর কি। সিএনজিওয়ালারা কিন্তু আমাকে প্রচুর ঠকিয়েছে আর কি। ওনারা বলেনি যে সব মন্দির বন্ধ আর কি, এখন দেখা যাবে না। ওনারা কিন্তু ঠিকই মিটিয়ে নিয়েছে। আর এইভাবে আমাদের কোনো রকমভাবে ঘুরিয়ে এনে নামিয়ে দিয়েছে, আর ছয়শো টাকা নিল আর কি। তা আমাদের এই ঘাটে এনে নামিয়েছে। আর পিস বোটে কিন্তু জন প্রতি নব্বই টাকা করে আর কি। আর আমাদের যেটা ট্রলার ওটাতে গিয়েছিলাম, ওটা কিন্তু জনপ্রতি পঞ্চাশ টাকা করে আর কি এসেছিলাম। আর এখন কিন্তু পিস বোটে মানে জনপ্রতি নব্বই টাকা করে নিয়েছে আর কি, মানে যাওয়ার জন্যে। তো এই তো, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ওকে, বাই বাই।